আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। সকলে কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার বয়স 1988 সনে আমার জন্ম। আমি যতদূর জানি আমার বাবা মা বা দাদা দাদি এদের মুখ থেকে জানা। তো আমার জন্মের পর থেকে এখন অবধি আমার লাইফে আমি একদিনের জন্য অ্যালকোহল তো দূরের কথা, বিড়িও খাই নাই আর কি। এটা আমার কাছে ঘৃণিত জঘন্য একটা কাজ। তো আমি এই বিড়ির গন্ধ নিতে পারি না, আমার অনেক কষ্ট হয়। আমি যখন সিঙ্গাপুর আসার সেন্টারে ভর্তি হলাম, ওই সেন্টারে বিভিন্ন লোকে গাঁজা খাইতো, বিড়ি খাইতো। আমার যে কী পরিমাণ কষ্ট হইতো আমি ভাষায় বইলে বুঝাইতে পারবো না। যাওয়ার পর আবার সিঙ্গাপুর আসলাম, আস্তে আস্তে কমলো। সিঙ্গাপুর আমি যতদিন কাজ করছি, কাজের জায়গায় বিড়ি সিগারেট খাওয়া এরা আসলে কেউ খাইতো না, কারণ যারা দু একটা চায়না টায়না খাইতো অমন না আর কি। কিন্তু এই ইদানিং এখন আমি এক জায়গায় কাজ করি, এই জায়গায় দুজন বাংলা আছে, মুখের ভিতরে বিড়ি দিয়ে কাজ করে, সাথে কাজ করা লাগে আমার এত কষ্ট হয়। এরা পানির বোতল থেকে পানি খায়, পানি খাওয়ার সময় ঢোক ছাড়ে, ওই গালের গন্ধটা পানি বোতল ভেতর যায়, পানি সহ গন্ধ হয়ে যায়। পানির বোতলটাও চেঞ্জ করছি। এই যে সকালবেলা কাজ শুরু করছি, কাজ শুরু করার পরে দেখি যে বিড়ি ধরাইছে, গন্ধ পেটটা ফুলে যেতে, বললে পরে মন খারাপ করে। বিড়ি নাকি একমাত্র খাবার, বিড়ি ভিটামিন, মানে হাইসে হাইসে উড়াই দেয়। বলি খায়েন না, তারপরও তারা খায়। বলেন এই জাহান্নামে মানুষ যাবে কি কারণে? এই যে আমি বিড়ি খাই না, এই যে এরা অনেকে বলে হারাম, অনেকে বলে মাকরুহ, যেটা হোক অপছন্দনীয়। আল্লাহ বলছে ক্ষতি হয় এমন কিছু করা যাবে না। বিড়ি খায় তো মানুষের লাভ হইতেছে না ক্ষতি ছাড়া। তো এইগুলা তারা খাইতেছে, এইগুলা করতেছে। এখন চিন্তা ভাবনা করে দেখেন এরা কিভাবে জান্নাতের আশা করে বা আরেকজনকে কষ্ট দেয়, এভাবে নিজের ক্ষতি করে, অর্থের অপচয় করে। আমি এক হাফেজের মুখে শুনছিলাম যে তাকে সে বলতেছিল এরকম কথাটা, এক সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করছে, আমরা দুনিয়া থেকে গিয়ে বুঝতে পারবো কে জাহান্নামী, জানার কোনো সিস্টেম আছে? তখন নবীজি নাকি বলছিলেন সেই সাহাবীকে, যে যার কাছে আগুন, ধোঁয়া, দুর্গন্ধ দেখতে পাওয়া মৃত্যুর আগ পর্যন্ত মনে করতে পারবে ব্যক্তি জাহান্নামী। তখন বলল এর ব্যাখ্যা কি, কি কারণে, আর এই তিনটা কিভাবে একজনের কাছে থাকা সম্ভব? তখন নবীজি বলছে, যারা ধূমপান করে তাদের হাতে আগুন থাকে, যারা যে ধূমপান করে ধূমপানের দুর্গন্ধ সৃষ্টি হয়, তাহলে আগুন, দুর্গন্ধ, ধোঁয়া, ধূমপানের ধোঁয়া আছে, এগুলা থাকলে পারে মারা গেলে পারে তখন তার কাছে রহমতের ফেরেশতা আসবে না, আযাবের ফেরেশতা আসবে, ওই ব্যক্তি মনে করতে পারে জাহান্নামী। এদের যদি এইগুলো বলার পরও এরা না বুঝে, তারপরও দাঁড়ায় দাঁড়ায় বিড়ি খাইতেছে, কাজ করছে, আর একজনের কষ্ট, আরেকজনের কাজ করা সমস্যা হইতেছে, আরেকজনের নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে, এরা কিভাবে জান্নাতের আশা করে আপনি বলতে পারবেন কেউ? যারা বিড়ি খায় আল্লাহ এদের বোধোদয় দান করুক, আল্লাহ এদের হেদায়েত দান করুক, আর তা নাহলে দুনিয়া থেকে এদেরকে নিয়ে যাক। এই বিড়ি খোর যেন দুনিয়াতে না থাকে, মদখোর যেন দুনিয়াতে না থাকে। তা তো মদখোর পলায় পলায় খায়, লুকায় লুকায় খায়, দোকানে বসে খায়, আর এরা তো অল টাইম মুখে লাগা দুর্গন্ধ ছড়াই যেতে, আরেকজনের কষ্ট দিতেছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ এদের হেদায়েত দান করেন, আর তা নাহলে এদেরকে ধ্বংস করে দেন।